ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে যে যাকাত সংক্রান্ত কারো কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, তারপর কিছু নগদ অর্থ আছে, কিছু ব্যবসা বাণিজ্যের যেই ধন আছে, সম্পদ আছে, এখন যাকাত কিভাবে দিবেন? প্রথম কথা হচ্ছে যাকাত ফরজ হয় সাড়ে সাত তোলা স্বর্ণের উপর বা সাড়ে বাউন্ন তোলা রূপার উপর। যদি হুবহু এগুলো থাকে তো কোনো কথাই নেই, প্রশ্নই নেই, যাকাত দিতে হবে এভাবে। এখন প্রশ্ন হলো যে সাড়ে বাউন্ন তোলা রূপা নাই, কম আছে, সাড়ে সাত তোলা স্বর্ণ নাই, কম আছে, তাহলে যাকাত কোনোটা দিতে হবে না। হ্যাঁ, এভাবে যে তার কাছে কিছু স্বর্ণ আছে যেটার উপরে নেশাব পুরানা হওয়ার কারণে যাকাত আসে না, যেমন তার কাছে পাঁচ ভরি আছে, তো সাড়ে সাত ভরি নাই, যাকাত আসবে না, কিন্তু তার কাছে টাকা আছে তিন চার লাখ টাকা, তাহলে এই তিন চার লাখ টাকা যোগ করি তারপরে দেখা যায় যে সাড়ে সাত ভরির যে স্বর্ণের দামের থেকে বেশি হয়ে গেছে, তাহলে সে যাকাত আদায় করবে। ওই যে রূপা রয়ে গেছে, রূপাটা দিতে হবে না। তারপর মনে করেন তার রূপা আছে, এখন রূপার নেশাব নাই, সাড়ে বাউন্ন তোলা নাই, হ্যাঁ, কিন্তু কিছু টাকা আছে, যে টাকাটা মিলাইলে সাড়ে বাউন্ন তোলার দামে পড়ে যায়, তখন ওই রূপারও কি দিবে, যাকাত দিয়ে দিবে। তেমনি তার সম্পত্তির সাথে মালে তেজারত, ব্যবসার সম্পদ যেটা আছে, ব্যবসা হয়তো নগদ কিছু বিক্রি করছে এবং তার দোকানে পণ্য আছে, এই পণ্যের দামটা হিসাব করবে, এগুলাও এই স্বর্ণ বা রূপার হিসাবের সাথে মিলিয়ে ফেলবে। কিন্তু এটা না যে রূপা এবং স্বর্ণ দুইটাকে মিলাইয়া তারপরে যাকাত দিবে, এটা না, আলাদা দিতে হবে, তারপরে আহ স্বর্ণ যাকাত আলাদা দিতে হবে। যদি নাকি কোনোটা পুরানো হয় নেশাব তাহলে দিতে হবে না। হ্যাঁ, যদি অর্থ থাকে নগদ তাহলে এটা যার সাথে মিলে যাবে, স্বর্ণের সাথে মিলে গেলে স্বর্ণের হিসাবে যাকাত দিবে, রূপার সাথে মিলে গেলে রূপার সাথে যাকাত দিবে। তো দেখা যায় যে যদি রূপা থাকে রূপার সাথে দেয় তাহলে ফকিরদের উপকার বেশি হয়, কারণ রূপার দাম কম, সেই হিসাবে হয়তো আপনার কাছে নগদ টাকা আছে আর রূপা কিছু আছে, মিলে দেখা যায় যে সাড়ে বাউন্ন তোলা রূপা কেনার দাম হয়ে যায়, তাহলে যাকাত দিলে এ অর্থে ফকিরদের উপকার হবে। আশা করি বিষয় বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।